এই রমজানের মাঝে গোস মাছ কত কিছুই খাইতাছি, কিন্তু কোনো কিছুতে আগের মতো রুচি পাইতাছি না। ইফতারি করার পরে খাউন্ডা সামনে লইয়া বইলে মনে হয় যে খাওয়ার চাইতে না খায়া তাহাই বালা। মাছ মাংস সবকিছু বাদ দিয়া এই রমজানে নিজের মুহের রুচি ফিরানি লাগা শাকসবজির চাইতে বড় অপশন আর কিছু হইতারে না। লগে যদি একটু সেফার ভর্তা কিংবা শুটকির তরকারি হয় তাইলে তো কোনো কথাই নাই। আমি জানি আমার মতো অনেকেই আছে যারা এই রমজানের রুচিহীনতায় ভুগতাছে, তারা এই রমজানে বালা বালা খাইতে খাইতে একবারে মুহের মধ্যে রুচির দুর্ভিক্ষ লাগিয়া গেছে, তারা আমার মতো এই শাকটা ট্রাই করতারেন। একটা একটা খুঁজা খুঁজা যে শাকগুলাই তুলতাছি এটার নাম হলো হেলেন্সা শাক, যেটারে আমরা কই এলেন্সা শাক। শাকগুলাই যে খাইতে কত মজা, এটা যে একবার খাইছে শুধু হ্যাঁ জানে। শাকগুলাই শুটকি দিয়া রান্না করলে হাতের সাথে প্লেটও চারটা খাওয়া যায়।
সেহরির মধ্যে মাছ মাংস খাইতে খাইতে যার মুহের রুচি একবারে গেছে গা, হ্যাঁ যদি এই শাকটা খাওয়ার পরে রুচি না ফিরে তাইলে তার রুচির দুর্ভিক্ষ আছে।
আপনার মুহেও যদি সত্যি সত্যি কোনো ধরনের রুচি না থাকে তাইলে এই হেলেন্সা শাকের সাথে আপনি আরেকটা শাক ট্রাই করতে পারেন, এটা হলো কচু শাক। এই শাকটা খাইতে যেমন মজা লাগে, এতে ভিটামিনের পরিমাণও খুব বেশি।
মেলা শাক তুলাচ্ছি, হেলেন্সা শাক, ও শাক না তো শাক না, হেলেন্সা শাক আর কচু শাক। হেলেন্সা না এলেংসা। আপনারা কি শাক কইন? আমরা শাক কই দিন।